দেশে প্রথমবারের মতো টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। মাসব্যাপী এই টিকা প্রদান কর্মসূচি চলবে তেরোই নভেম্বর পর্যন্ত। এই কর্মসূচির আওতায় নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রায় পাঁচ কোটি শিশুকে বিনামূল্যে একটি ডোজ ইনজেক্টেবল টাইফয়েড টিকা দেয়া হচ্ছে। জন্মসনদ নেই এমন শিশুরাও এই টিকা পাবে।
টাইফয়েড জ্বরের প্রকোপ বাড়ছে বাংলাদেশে। দুই হাজার একুশ সালে ওষুধ প্রতিরোধী এই রোগে আক্রান্ত হন চার লাখ আটাত্তর হাজার মানুষ, মৃত্যু হয় আট হাজার মানুষের। এদের মধ্যে আটষট্টি শতাংশ ছিল শিশু। এই পরিস্থিতিতে শিশুদেরকে টাইফয়েড থেকে সুরক্ষা দিতে প্রথমবারের মতো দেশব্যাপী টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। বরিশালে এই কার্যক্রমের উদ্বোধন করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম। টাইফয়েড থেকে বাঁচতে এই টিকা নেবার আহ্বান জানান তিনি।
অভিভাবকরা যারা আছেন তারা নিজেরা ভুক্তভোগী হয়েছেন টাইফয়েডে, যেন পরবর্তী প্রজন্ম এই রোগ থেকে চিরতরে আমরা মুক্তি পাই। আজকের এই মহতী অনুষ্ঠানে এটাই কামনা করে শেষ করছি।
অভিভাবকদের টিকাভীতি দূর করতে নিজের মেয়েকে প্রথম টিকা দেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার নাফিয়া ইসলাম। খুলনায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার ও সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ ফিরোজ সরকার। মহানগরীতে এক লাখ বাহাত্তর হাজার তিনশো সত্তর জন শিশুকে টিকার আওতায় আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তা সফল করতে চালানো হয়েছে বিভিন্ন কার্যক্রম।
সিটি কর্পোরেশনের পক্ষ থেকে।
এছাড়া পটুয়াখালী, ঠাকুরগাঁও, মাগুরা, গাইবান্ধা, গোপালগঞ্জ, দিনাজপুর, চাঁপাইনবাবগঞ্জ, জামালপুর, সাতক্ষীরা, হবিগঞ্জ, নড়াইল, নাটোর সহ সারা দেশে টাইফয়েডের টিকা দেওয়া হচ্ছে। যেসব শিশুর জন্মসনদ নেই বা জন্ম নিবন্ধন হয়নি তাদের জন্য টিকার নিবন্ধন করা যাবে। এর জন্য নিকটস্থ টিকা কেন্দ্রে স্বাস্থ্যকর্মীদের সহায়তা নিতে হবে। এই টিকার বড় ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো উদাহরণ নেই। টাইফয়েড সারাতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। টাইফয়েড কমে এলে দেশে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমে আসবে বলে জানানো হয়। Iftesamul Gani, D B C news desk.